হ্যালো গাইস, তোমরা দেখতে পারতেছো কেমন পড়াশোনা বাদ দিয়ে খেলা শুরু করছে এরা। বুধবার থেকে পরীক্ষা তোদের, মৌখিক পরীক্ষা, তোরা খেলা শুরু করছিস। এখানে আছে জয়, এখানে আছে পাখি, এখানে দাঁত ভাঙা বুড়ি। এ দাঁত ভাঙা বুড়ি রে, বুড়ি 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 বুড়ি।
দাঁত ভাঙা।
আচ্ছা পাখি, তোর যে পরীক্ষা বুধবার থেকে, তুই যে খেলা শুরু করছিস আজকে, প্রজেক্ট লেখছিস, কি লেখছিস?
প্রজেক্ট লিখে ফেলছি।
বাংলা লেখছিস, ইংলিশ লেখছিস? এখনো হিন্দি বাকি আছে, তারপরে অঙ্ক বাকি আছে। তো বল, অঙ্কর কথা যখন আসলো তো বল, তুই বল 1 থেকে 10-এর মধ্যে তোকে মৌলিক সংখ্যা লিখতে বলছে না পরীক্ষাতে, সে প্রজেক্টে? তা বল 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা।
3 5 7।
হ্যাঁ, 3 5 7, আর একটা আছে তো,
3 5 7। 3
এগুলা ধরো না, আরেকটা যোগিষ্ট সাধারণ মূলক এগুলা আসবে তো।
3 5।
2 3 5 7।
2 তো যৌগিক সংখ্যা, 1 2।
না, দুইকে ভাগ করা যায় না। না, আচ্ছা, যৌগিক মৌলিক সংখ্যা বল এখন 11 থেকে 20-এর মধ্যে বল।
11 থেকে 20-এর মধ্যে 13। হয়ে গেছে, হয়ে গেছে।
13 আর
13 আর 17 আর 17।
13 আর 17 আর
13 17 আর না, 13 আর 17 না।
নাই 19 নাই,
আজকে আমার ঘুরতে যাইতে।
19 নাই, না 19 নাই, 19কে ভাগ করা যায়। আর তুই বল তো, তুই বল, তুই কেন তুই 5 থেকে মাত্র পাশ করে উঠছিস না 6-এ?
কি আমি জানি না এগুলা,
তুই বল,
পাস করছে কয়, ফেল করে আসছে।
তুই বল এখন 21 থেকে 30-এর মধ্যে বল,
চুপ।
আমার মনে নাই।
বলি 27 আর 23।
বল। আর ও ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট। তো এ 6-এ এ 5-এ, এ নতুন নতুন স্টুডেন্ট তাই মনে পড়ছে, এ পুরানা স্টুডেন্ট তাই ভুলে গেছে।
আমি আর ছুটি কাটাইতে যাইতেছি।
তো টাটা গাইস, দেখতে পারলা প্রীতি পড়াশোনা এরকম চলছে, দম নিয়ে দম নিয়ে পারে। <laughs> যাই হোক,
আর কই না টাকলা মাথা, আজকে ওষুধ নিতে আসছি,
এখানে
তুই কি নিতে আসছিস? এ দাঁত ভাঙে বুড়ি।
ফুচকা খাইতে।
এদিকে আসো, এদিকে আসো, আসো না।
বাবা কাদা কাদা ছেড়ে কাদা কাদা মুছিস না, ছাড়।
আমি আর ছুটি কাটাইতে যাইতেছি বিদেশে।